এমনি হচ্ছে আমি খাদক, তারপর যদি একটু বৃষ্টি পড়ে তাহলে আমার খাওয়ার পরিমাণ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আজকে কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম, সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. সামনে যেহেতু ঈদ, তো ফ্রিজটা একটু ক্লিন করতে যেয়ে দেখি যে এরকম এক পিস চিকেন পড়ে আছে। তো হঠাৎ করে আমার মাথায় দুষ্টু বুদ্ধি আটলো যে ফ্রিজে যেহেতু চিকেন আছে তো আমি কিছু একটা বানিয়ে ফেলি। তারপর হচ্ছে নর্মাল ফ্রিজ খুলে দেখলাম যে নাগা আছে, তো ভাবলাম যে নাগা চিকেন পপকর্ন বানাই, এটা আমার অনেক পছন্দ, আমার বাসার সবাই পছন্দ করে। তো চিকেনটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে অল্প একটু আদা, রসুন, গোলমরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে নাগা মরিচ একসাথে বেটে নিব। তোমরা চাইলে আদা রসুন বাটাটা হচ্ছে বাসায় ফ্রিজে থাকলে সেটা নিতে পারো। আমার আদা রসুন বাটা শেষ, এজন্য আমি ফ্রেশটাই নিয়ে নিলাম। তো যাই হোক, এখন সবগুলো একসাথে বেটে নিয়েছি। তো তোমরা চাইলে সবগুলো গুঁড়ো ইউজ করতে পারো। তো সব কিছু সুন্দর করে বাটাবাটি হওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসতেছে। অনেকে আমাকে বলো আপু তোমার হাত জ্বলে না? ডেফিনেটলি আমার হাত জ্বলে, কিন্তু কিছু করার নেই। এত মজা মজার খাবার খেতে হলে তো আমার হাত তো জ্বলবেই, কারণ আমাকে তো এত মজার খাবার কেউ বানিয়ে দিবে না আমি ছাড়া। তো যাই হোক, এখন আমি হচ্ছে যেই আদা রসুন তারপর গোলমরিচ সব কিছু বেটে রেখেছিলাম সেটার সাথে চিকেনটা সুন্দর করে মেখে তারপর হচ্ছে এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে একটু মরিচের গুঁড়ো, লবণ আর ধনিয়ার গুঁড়ো, আর হচ্ছে সয়া সস দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। সব কিছু মেখে সুন্দর করে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তোমাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবা। তারপর হচ্ছে কোটিং করার জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ আর হচ্ছে এটা অরিগানো বলে, অরিগানো দিয়েছি অল্প একটু, না থাকলে এটা স্কিপ করে দিবা। তারপর হচ্ছে সুন্দর করে আমি মিক্স করে ময়দাটা এখন হচ্ছে কোটিং করার পালা। তো আমি একটা হচ্ছে চিকেন পপকর্নের পিস নিলাম, নিয়ে সুন্দর করে ফার্স্টে হচ্ছে চেপে চেপে ময়দার সাথে মিক্স করে তারপর পানিতে চুবিয়ে নিলাম। আর এই পানিটা হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি যেটা, সেটা নিতে হবে, তাহলে চিকেনটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। নর্মাল পানি দিয়েও করা যায়, বাট তোমরা যদি একটু ক্রিস্পি রাখতে চাও সেক্ষেত্রে ঠান্ডা পানিটা দিয়ে কোটিং করবা। তো এভাবে আমি ডাবল কোটিং করে নিলাম। সবগুলো কোটিং করার পর দেখো আমার হাতের অবস্থা, যেহেতু আমি এক হাতে ফোন ধরি আরেক হাতে হচ্ছে কাজ করি, তো এই জন্য আর কি অনেক কষ্ট হয়। তারপর হচ্ছে আমি এখন চিকেনগুলো ঝটপট করে ভেজে নিব। আমি প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার পর চিকেনগুলো ছেড়ে দিলাম। তারপর হচ্ছে উল্টা পাল্টে ভেজে নিলাম। এটা উল্টানো পাল্টানো লাগে না, কারণ এটা যেহেতু ডুবে থাকে ছোটো ছোটো, তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট পর হচ্ছে এটা হয়ে গেছে, আর মাঝখানে একবার নেড়ে দিলেই হবে। তো ফাইনালি আমার সবগুলো চিকেন পপকর্ন ভাজা শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা, ঘপাঘপ এটা খেয়ে নিব সস দিয়ে। তোমরা চাইলে যে কোনো সস সার্ভ করতে পারো। এটার সাথে কিন্তু আমি একটা এর আগের ভিডিওতে সস বানিয়ে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে পুদিনা সস, সেটা দিয়ে তো অস্থির লাগে। তারপর এরকম রুচির যে ঝাল সসটা আছে এটা দিয়েও মজা লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারো, অথবা ঈদের সময় যদি গরুর মাংস খেতে খেতে বোরিং হয়ে যাও সেক্ষেত্রে তোমরা বিকেলের নাস্তা হিসাবে গেস্ট আসলে এটা দিতে পারো। তারপর হচ্ছে এটা আমি সন্ধ্যায় একটু বের হয়েছিলাম, আমাদের বনশ্রী থেকে খিলগাঁও খুবই কাছে, তো খিলগাঁতে এত সুন্দর একটা ফুকো আছে, তো দেখা হয় আমার মাঝে মাঝে এখানে যাওয়া হয়। তো আজকে যেয়ে আমি এখান থেকে হচ্ছে ওদের চিজ বলটা অর্ডার করেছি, এটা এত মজা, এটা সবাই ট্রাই করবা। আর চিকেন স্ট্রিপটা নিয়েছিলাম, এটা হচ্ছে অনেক ভালো। তো সবগুলো খাবারই অনেক মজা, ফুকর খাবার আমার অলওয়েজ ভালো লাগে। এরপর হচ্ছে একটা ফ্রেশ জুস খাওয়ার জন্য হারফিতে গিয়েছিলাম। হারফির এই ব্লুবেরি জুসটা অনেক ভালো লাগে। এটা লার্জটা, লার্জটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকার মতো। এটা ছিল তার পরের দিন, ওই দিন আমার হাতিরপুলে একটু কাজ ছিল, তো আমি ওইখানে গিয়েছিলাম মোতালেব প্লাজায়। সেখান থেকে কাজ শেষ করে তো বৃষ্টি আমার হানা দিল, বৃষ্টির হামলা পেয়ে দৌড়ে চলে গেলাম হচ্ছে স্টার কাবাবে, কারণ বৃষ্টির সময় দেখা যায় কি এরকম চিকেন তাওয়া ঝাল ফ্রাই খেতে অনেক ভালো লাগে। আর তখন আমার পেটে অনেক ক্ষুধা ছিল, যেহেতু লাঞ্চ টাইম ছিল। তো যাই হোক, এখানে যে চিকেন তাওয়া ঝাল ফ্রাই অর্ডার করলাম, ওদের স্পেশাল নানটা। আর আমি সব সময় হচ্ছে ওদের এই লাস্সিটা অর্ডার করি গেলে, আর চা তো খাবোই, কিন্তু আজকে আমি পুরিটা পাইনি, পুরিটা আরও পরে হয়, বিকেলের দিকে হয়। আমি যেহেতু লাঞ্চের টাইমে গেছি তো পুরিটা ছিল না। আমার স্টার কাবাবের পুরিটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকে খাওয়া দাওয়ার ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.